সিরিজে সমতা ফেরানোর লক্ষ্য নিয়ে দ্বিতীয় টি টোয়েন্টিতে মাঠে নামতে যাচ্ছে লিটন বাহিনী। চোট কাটিয়ে সেরা একাদশে ফেরার অপেক্ষায় টি টোয়েন্টি দলের অন্যতম ভরসা জাকের আলী অনিক। ব্যাটিং লাইন আপ তো বটেই, পেস ইউনিটেও আসতে পারে একাধিক পরিবর্তন। সব মিলিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। ওপেনিং পজিশন নিয়ে কোনো শঙ্কা নেই। পারভেজ ইমন ও তানজিদ তামিম বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করবেন। গেল ম্যাচে আশা জাগানিয়া শুরু পেলেও শেষ পর্যন্ত বড় পুঁজি পায়নি দল। সিরিজের লড়াইয়ে ফেরার ম্যাচে তাই তো ইমন তামিমদের ওপর প্রত্যাশা বেশি। তারা যদি মারকুটে শুরু এনে দিতে পারেন তবেই কেবল ইতিবাচক আশা দেখতে পারেন ভক্তরা। নাম্বার তিনে অধিনায়ক লিটন দাস ব্যাটিং করবেন। ব্যাট হাতে অধিনায়কের অধারাবাহিকতা দলের জন্য বড় চিন্তার বিষয়। প্রথম টি টোয়েন্টিতে চার নম্বর পজিশনে ব্যাটিংয়ে নেমে উনত্রিশ বলে বত্রিশ রান করে অপরাজিত থাকেন নাইম শেখ। এমন ধীরগতির ইনিংস খেলে একাদশে জায়গা ধরে রাখা কঠিন। তার উপর যদি জাকের আলী অনিক একাদশে ফেরেন তবে শঙ্কায় পড়ে যাবেন নাইম। তবে কোনোভাবে দ্বিতীয় টি টোয়েন্টির একাদশে জায়গা পেলে সেটা হবে নাইমের জন্য টিকে থাকার লড়াই। তাওহিদ হৃদয়ের ব্যাট থেকে প্রত্যাশা অনুযায়ী রান না পাওয়া দলের মিডল অর্ডারকে করেছে দুর্বল। সিরিজের বাঁচা মরার ম্যাচে হৃদয়কে যে এবার শক্ত হাতে ঘুরে দাঁড়াতেই হবে। প্রথম ম্যাচে মাত্র পাঁচ বল মোকাবেলা করে দুই ছক্কায় চোদ্দ রান করে অপরাজিত থাকেন শামীম পাটোয়ারি। দলের মিডল অর্ডারের যখন বেহাল দশা, তখন প্রয়োজন ব্যাটিং অর্ডারে পাটোয়ারির প্রমোশন। সাথে পার্ট টাইম বোলার হিসেবে দলের গুরুত্বপূর্ণ সদস্য তিনি। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ব্যাট হাতে তেইশ বলে উনত্রিশ রানের ধীরগতির ইনিংস খেলেন, যদিও বোলিংয়ে বেশ নিয়ন্ত্রণ বজায় রাখেন। তাই তো অলরাউন্ডার হিসেবে আবারও একাদশে টিকে যেতে পারেন। তবে ব্যাট হাতে মিরাজকে যে এবার খোলস ছেড়ে বেরিয়ে আসতে হবে। পেস বোলিং অলরাউন্ডার হিসেবে থাকছেন Mohammad Saif Uddin. Leg spinner Rishad Hossain থাকবেন লঙ্কান ব্যাটারদের থামাতে। গেল ম্যাচে মাত্র তিন ওভারে তেতাল্লিশ রান খরচ করেন তাসকিন আহমেদ। অভিজ্ঞ এই পেসারকে দ্বিতীয় ম্যাচে বিশ্রাম দেয়া হলে অবাক হওয়ার কিছুই থাকবে না। সেক্ষেত্রে একাদশে ফিরতে পারেন মুস্তাফিজুর রহমান, তার সঙ্গে থাকবেন তানজিম সাকিব। শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক, সিরিজে টিকে থাকতে গেলে ম্যাচটা যে জিততেই হবে বাংলাদেশকে। রবিবার ডাম্বুলায় লঙ্কা বাংলা দ্বিতীয় টি টোয়েন্টি শুরু বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়।